নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে সকাল সকাল আপনাদের ভালোবাসা নিয়ে। কালকে আমার বন্ধুটা কলকাতা থেকে এসছে, তা আজকে সকালবেলায় আমাদের বাড়িতে টিফিন করে আমরা বেরিয়ে যাব সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে যাব এই কারণে, আমার বন্ধুটা সোনাঝুরি হাটে যাওয়ার জন্য কাল থেকে বলছে যে সোনাঝুরি হাট দেখেনি, তার জন্য আমরা সোনাঝুরি হাটে আজকে সপরিবারে যাব। মানে আমার গাড়িতে যে কজন ধরে সেই কজনে যাব। এখান থেকে আমরা বারোটার দিকে বেরোবো, ওখানে গিয়ে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা থাকবো, তারপরে ব্যাক করবো। আমার এই বন্ধুটা কিন্তু আজকে সাড়ে তিনটের বাস ধরে বাড়ি যেতে হবে, কারণ সকালবেলা ওনার মালিক ফোন করেছিল যে সুকুমার কোথায় আছো, বলছে যে আমি বীরভূম বন্ধুর বাড়ি চলে এসেছি। তা সোনাঝুরি হাট গিয়ে ওখান থেকে সোনাঝুরি হাট দেখে তার বাড়ি এসেছি। তোকে আজকে যেতেই হবে, যেহেতু মালিকের গাড়ি চালায় তার জন্য যেতে হবে। তা চলুন আজকে টিফিন কি কি হচ্ছে দেখুন, আর তারপরে সোনাঝুরি হাট গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। চলুন কি কি রান্না হচ্ছে দেখি। এখানে কিন্তু হচ্ছে আলুর দম আর হচ্ছে পরোটা। এইটা এখন আমরা খেয়ে দিয়ে সবাই মিলে বেরোবো। বেশ, রান্না করো, আমাদেরকে দাও।
আলুর দম আর
লুচি নাকি ওটা?
লুচির মতো পরোটা,
লুচির মতো পরোটা।
দেখুন আমি বলেছি পরোটা, এখানে বলছে লুচির মতন পরোটা।
না, পরোটাই তো হচ্ছে, এই যে একটু বড় সাইজে পরোটাই তো।
বেশ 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 ঠিক আছে।
একটু বেশি তেলে ভাজা, এটাই যা।
আর ডিম ভাজা, মিষ্টি, সকালের টিফিন। আবার কি?
এই যে সকালে টিফিন।
প্রত্যেকদিন মিশিয়ে দিচ্ছি আমার, প্রত্যেকদিন মিশিয়ে দিস না।
বেশ বেশ বেশ, আমি নিয়ে নিচ্ছি।
বেশ, আমরা দুজন কিন্তু খেতে বসে গেছি টিফিন। টিফিন করে আমরা সবাই মিলে যাব বোলপুর। চলো বন্ধু টিফিন করো, খাওয়া দাওয়া করো।
করে দিচ্ছি।
হুম, তাহলে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য সোনাঝুরি হাট। সবাই গাড়িতে চেপে যাচ্ছে, আমিও চাপি। সর্ষের বাগানটা দেখুন কত সুন্দর।
ধীরে চালাচ্ছি,
না,
ধানের বীজগুলো বড় হয়ে গেছে।
ফাঁকা মাঠ। চলো
আমরা এখন গাড়িতে যাচ্ছি সবাই মিলে, একবারে গিয়ে দাঁড়াবো সোনাঝুরির হাট। সোনাঝুরির হাট ঘুরে ওখান থেকে চলে আসবো আমার বড় বোনের বাড়ি কবিতাদের বাড়িতে। ওখানে গিয়ে একটু দশ মিনিট ওয়েট করবো, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আমার এই বন্ধুটা যে দেখুন, আমার বন্ধু এসেই কিন্তু আমার গাড়িটা চালাচ্ছে, বলছে চলো বন্ধু গাড়ি নিয়ে যাব। এই যে বন্ধু আমার গাড়ি চালাচ্ছে, তাই গাড়ি নিয়ে বন্ধুকে নিয়ে বেরোলাম। আমরা কিন্তু এখন বোলপুর পেরিয়ে সোনাঝুরির হাট যাওয়ার রাস্তা ডান দিকে, এই রাস্তা ব্যাক করে যাব। এই রাস্তাটাই একবারে ডাইরেক্ট সোনাঝুরি হাটে যাচ্ছে। সোনাঝুরি হাট থেকে পেরিয়ে গোয়ালপাড়ার দিকে চলে যাচ্ছে। আস্তে আস্তে আমরা যাচ্ছি।
এখানেও একটা দোকান করেছে, আর দোকানের পাশে দেখুন এখানে চা খাওয়ার আড্ডা আছে, একটা রেস্টুরেন্টের মতনই, এখানেও যাওয়া যায়। এই যে ভিতরের জায়গা। এই আমরা প্রায় সোনাঝুরি হাটে চলে এসেছি।
খারাপ করে দেবো আমি।
এই যে সামনেই সোনাঝুরি হাট।
বেশ রাখ।
সোনাঝুরি হাট চলে এসেছি। নেমে পড়লাম সোনাঝুরি হাটের মধ্যে। যাই, আজকে লোকজন খুবই কম আছে, আজকে সোমবার তো ওই জন্য লোকটা কম।
জঙ্গলের ভিতর কি ঠান্ডা।
চলে আসলাম সোনাঝুরির হাটে।
চলো তাহলে ওই দিক থেকে ঘুরে আসি সামনের দিকে। তাহলে তোমরা এখানে দেখা দেখো সব কিছু। আমি একটু চা খেয়েছি দুই বন্ধুতে। চল বন্ধু, আমি একটু চা খেয়েছি, সকাল থেকে চা খেয়েছি, অবশ্য বাড়ি থেকে টিফিন করার পরে চা খাইনি, তাহলে চা খেয়ে আসি। এবার চা কোন দিকে? এইদিকে চা লেখা আছে, ওইদিকে হচ্ছে রেস্টুরেন্ট মনে হয়। এদিকে কেউ আছে? দেখি শুনি। চা খেতে এলাম, এখন বলছে বিকেলে চা পাবে, এখন চা নেই। তাহলে কপালটা খারাপ দুই বন্ধুর, চা পেলাম না। দেখি অন্য কোথাও পাই নাকি।
কি সুন্দর, দেখো বোতল দিয়েও ঘর করছে, পাঁচিল দিছে বোতল দিয়ে।
ওই যে ওইটা একটা পাহাড়ের মতন করেছে। আর আমরা এমন সময় চা খুঁজে বেড়াচ্ছি, লাঞ্চ টাইম এখন, সবাই বসে গেছে লাঞ্চ করতে, কেউ হয়তো অন্য কিছু খাওয়ার জন্যে, আর আমরা খুঁজে বেড়াচ্ছি চা। আজকে মেলা কিন্তু ফাঁকায় ফাঁকায় ঘুরতে হবে, আজকে লোকজন নেই।
ভালো, এইটাই ভালো আমার কাছে, এটা ভালো লাগে কারণ বেশি গ্যাঞ্জাম হইলে আবার ভালো লাগে,
ভালো, এটা গ্যাঞ্জাম হলে ভালো লাগে, লোকজন বেশি থাকলে সব দিনই ভালো লাগে।
লোকজন থাকলে ভালো লাগে। কিন্তু এখানে লোকজন বেশি থাকলে মশাই অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে যায়।
হ্যাঁ
তোমার শাশুড়ি।
নাও নাও ওটা নাও।
দাও একটা দাও।
এটা কত? এটা হ্যাঁ কুড়ি টাকা।
ওর নজর খাড়ে এই বাবলসের দিকে। কুড়ি টাকা, কুড়ি টাকা।
দাও পয়সা দাও।
আর এখানে দেখুন বাড়ির সামনে গেটে যে বাড়িতে নাম লেখে না, যে ভক্ত বাড়ি, কেউ হয়তো মণ্ডল বাড়ি, বিশ্বাস বাড়ি, এই এই সেই করে রেখেছে সব।
এখানে অনেকগুলো,
কিন্তু আমি ভক্ত বাড়ির জিনিস কিন্তু খুঁজে পাচ্ছি না। অনেকবার এর আগেও এসে খুঁজেছি, পাইনি। এখানে আছে দেখুন মণ্ডল বাড়ি, মিত্র বাড়ি, বেড়া বাড়ি, নন্দী বাড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে মণ্ডল বাড়ি আছে, কর্মকার বাড়ি, চ্যাটার্জি বাড়ি, সব রকম আছে, ভৌমিক বাড়ি, কিন্তু ভক্ত বাড়ি নেই। হ্যাঁ, সেন বাড়ি আছে।
এখানে রায়বাড়ি,
আবার আমার আমার কিন্তু শ্বশুর বাড়ি হচ্ছে সেন বাড়ির লোক, তার জন্য আমার শালা বয়সে সেন বাড়িটা ধরেছে, ওই যে সেন বাড়ি।
শ্বশুর বাড়ি, সেন বাড়ির বউ, বউ লিখে দিতে হইতো।
হ্যাঁ, বিশ্বাস বাড়ি আছে তো। হ্যাঁ, রায় বাড়ি যখন আছে বিশ্বাস বাড়ি নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে। হ্যাঁ
আছে।
হ্যাঁ, এই যে মাঝখানে বিশ্বাস বাড়ি, কাঠের উপরে লেখা, এটা সেই ডাল, বুঝছো, ডাল মাঝখানে ফাটিয়ে দেখো গিট গিটে ফেটে গেছে।
লোক কই দোকানে
বিশ্বাস লেখাটা যে ব ফাটা, চ ফাটা, ওগুলো ফেটে গেছে।
এইটাতেও।
ওগুলো হরিণ নাকি রে? হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লাগছে না? এইটাই হচ্ছে সোনাঝুরি হাটের আদিবাসী নাচ, আর এইটাই হচ্ছে বোলপুরের একটা ঐতিহ্য। এখানে আসলে পরে এই ডান্সগুলো দেখা যায়, এই নাচগুলো দেখা যায়, আর হচ্ছে বাউল গান শোনা যায়। এইটার জন্য আরো এখানকার পপুলার বেশি হয়ে গেছে। তো চলুন এবার এটা তো দেখলাম, আরো বাউল গান ওইদিকে আছে, বাউল গানের ওইদিকে যাবো। তা আমি তো এসেছিলাম বাউল গান শোনার জায়গাটায়, তা সেখানে তো বাউল গানের কেউ আসেনি আজকে। তা দেখুন এইদিকে বসতো বাউল গানের লোক, ওই যে ওইখানটাতে বাউল গান গাইতো, ওইখানটায় আর ওইখানটাতে, কিন্তু এই দুটো জায়গায় বসতো বাউল গান যারা গান করে তারা, কিন্তু আজকে তারা কেউ আসেনি। তা চলুন অন্য অন্য জায়গায় যাবো আরো। কেন এই যে এইদিকে, এইদিকে নিচে এইগুলো হবে।
এই এইগুলো মনে হয় লোহার বা পিতল। পিতল তো হবেই না, পিতল হলে এই কালারটা আসবে না, এটা লোহার মধ্যেই করা, হয়তো কোনো কালার করেছে। দুর্গা ঠাকুর আছে, অনেক কিছু আছে, কালী ঠাকুর আছে, সব লোহার জিনিস এখানে নিয়ে বসেছে বিক্রি করার জন্য। এই দেখুন ওইদিকে দিদিরা দেখছে কি কানের না কিসের। অবশেষে সবাই এসে দাঁড়িয়ে গেলাম আখের রস খাওয়ার জন্য। এখানে আখের মেশিন চালু করে দিয়েছে, তা তোমরা এখান থেকে যে কয় গ্লাস লাগে নিয়ে নাও, ঠিক আছে? আমরা চা খেয়ে আসি।
কি দাও গো, আমি নেবো না।
পাইপ দাও,
পাইপ একটাই আছে, দিয়ে দিচ্ছি
একটাই দাও এই বাচ্চাটাকে,
তুমি বললে তো ওরা বলে।
পাইপটা দাও।
ভালো। আমার মেয়ে পাইপ না দিলে খাইতে পারে না।
এই দেখো, এইটাই বাচ্চাটাকে দাও, এটাই দাও।
তাহলে এইদিকে দিয়ে দিচ্ছি। তো আমরা চলে এসেছি মহামায়া হোটেল। এই যে মহামায়া হোটেলের উপরে লেখা আছে, সেই মহামায়া হোটেলে এখানে আমরা খাওয়া দাওয়া করবো। কারণ বন্ধুরা বাড়ি যায়, বাড়ি যায় রান্না বান্না করে খেতে খেতে অনেক লেট হয়ে যাবে, যেতে পারবো না তাহলে। তা আমরা ভাবছি এখন মহামায়া হোটেলে খেয়ে বন্ধুকে নিয়ে আমি ওকে বাসে চাপিয়ে দিয়ে আসবো। তো চলো আগে মহামায়া হোটেলে খেয়ে নাও।
এসে বাড়ির খাবার খাইছে, আর যাওয়ার সময় বাইরের খাবার খেয়ে বাড়ি যাবে। আজকে আমরা দুপুরের খাবারটা আমরা বাইরেই খাচ্ছি। ডাল দিয়ে গেছে শুক্তো, আর এই যে আলু ভাজা, লেবু। এবার আমরা খাওয়া শুরু করি। সবাই মাছ, কেউ কেউ মাছ খাবে, কেউ চিকেন খাবে, আমি নিরামিষ খাবো।
আসো আসো। তো আমরা মহামায়া হোটেলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ির দিকে রওনা হবো।
টমি কি খাবে?
উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে,
কি করছো?
তুই ওই ওই পাশে দিয়ে খুলে দেবে।
যাস না টমি।
হ্যাঁ হ্যাঁ, উরি বাবা, মা পাইছে, মা পাইছে।
মা পাইছি, মা পাইছি।
বন্ধুরা, আমি বন্ধুর বাড়িতে এসেছিলাম খুব হাতে কম সময় নিয়ে। আমার এখন বাড়িতে কাজ পড়ে গেছে, আমাকে যেতে হচ্ছে। পরে আবার একদিন আসবো
বাড়ি ফ্যামিলি নিয়ে।
ফুল ফ্যামিলি নিয়ে।
তাহলে
তাহলে আজকে থাক, আজকে আমি আসি, টাটা।
আর বিশেষ করে হচ্ছে বন্ধুটা এসেছিলো মাত্র একদিন টাইম হাতে, মানে কালকের দিনটা ছিল, আজকে আবার চলে যাচ্ছে।
আবার আসবা, হ্যাঁ,
তা আজকে সোনাঝুরি হাট দেখিয়ে নিয়ে এলাম। ওই নিজে বলছিল যে সোনাঝুরি হাটে যাব, তার জন্য আমরা দেখিয়ে নিয়ে এলাম। দেখিয়ে নিয়ে এখন সাড়ে চারটের বাসে চাপিয়ে দেবো ওকে।
কাকা আবার আসবা কাকা?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তোমরাও আসো।
আর সাবধানে যেও,
ঠিক আছে, ঠিক আছে, আসছি।
বেশ, তাহলে আমরা
আর ফোন করো বাড়ি যেয়ে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
আর সব
হ্যাঁ,
বেশ আসি বন্ধুরা।
বৌমাকে, ছেলেকে আর গিন্নিকে নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
তা বাস স্ট্যান্ডে চলে এসে বন্ধুটাকে একটা মারুতি কারে চাপিয়ে দিলাম। মারুতি কারটা দুর্গাপুর যাবে, নেমে যাবে পানাগড়। পানাগড় থেকে কলকাতার বাস অ্যাভেলেবেল আছে, ওখান থেকে বাস ধরে নেবে। নইলে এখন সাড়ে চারটের বাসটা, লাস্ট বাসটা আছে কি নাই বলতে পারছি না, তার জন্যে মারুতি কারে আগেই পাঠিয়ে দিলাম যে চলে যাও, ওখান থেকে পেয়ে যাবে বাস। তা চলুন এবার বাড়ি যাই। ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।